আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ঈদের পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদুল ফিতরের একটি পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন Eid Mubarak poster design part three. এই plp ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারবেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি পিক্সেল ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে ফটোগুলো কাস্টমাইজ করব, চাইলে আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনে টাচ করে দেবেন। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তা আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপরে আমরা আবারও লেয়ার অপশনে টাচ করব, ছবিটার মধ্যে টাচ করব। ছবিটাকে পরিবর্তন করার জন্য পিক্সেল অ্যাপের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card option যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন, ছবিটা চলে আসবে। ছবিটাকে আপনার চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম আছে, নামটাকে পরিবর্তন করবো, এই জন্য আমরা এখান থেকে লেয়ার অপশনে টাচ করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করবো, লক আইকনে টাচ করবো, পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দেবো, মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দিব। তো আমি এখানে আমার নামটি লিখে দিচ্ছি। তো আমি এখানে দিয়েছি মোহাম্মদ রিপন মাহমুদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেবো। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনটা দেখতে পারবো, আমরা এখানে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।